তোমাদের মা ও মেয়ের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম।
মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি চলে গেলে চলে যাও, পরীকে আমার কাছে রেখে যাও।
মানে? হ্যালো,
পাখি, জামাই সব জাইনা গেছে, পরীকে মাইনা দিছে। বলছে পরি আমার নিজের মেয়ের মতো, সে তোদের সাথেই থাকবো। জোবায়ের অনেক ভালো ছেলে রে মা।
বাবা খাবে না তো? বাবার খাওয়া শেষ। তুমি খাও, নাও, এই নাও, তুমি খাও। হা হা, এই রে বাবা রে বাবা, ক্ষুধা লাগছে তোমার। এই যে দেখো, এটা কি? কি ব্যাপার, তুমি কান্না করছো কেন?
আপনি আমার ফেরেশতা, আপনি এত ভালো কেন? আমি কি বলে আপনাকে ধন্যবাদ দিব?
আমাকে কেন তোমার ধন্যবাদ দিতে হবে? এই উঠো উঠো উঠো। সারাটা জীবন তো অনেক কষ্ট করছো, এখন থেকে আর না। এসব কান্নাকাটি সব বন্ধ। হাসো হাসো হাসো। এই যে দেখো পরীর সাথে আমি কিভাবে খেলি। বাবা বলো তো এটা কি?
আগে আমি মনে করতাম পুরুষের চেয়ে হিংস্র পশু পৃথিবীতে আর নেই, কিন্তু আমার ধারণা ভুল।